মা ফোন দিছিল তোমার?
হ্যাঁ, তাহার নানি ফোন দিছিল তো।
ফোন দিয়ে কি বললো?
ফোন দিয়ে বলল যে তোমাকে যেন পাঠাই দিই, কিন্তু কি করে পাঠাবো বলো? এই যে এতগুলো পান ভাঙছি, আর গাদি পান আছে, ও তো এখন আসেনি। পান নিয়ে আসবে, পান গুছাবো শুক্রবারের দিন। তুমি আবার যাবে কখন, আসবে কখন?
অনেকদিন পর আমার বড় ফুপু আসবে আজকে। অনেকদিন থেকে দেখিনি, ওই জন্য মা হঠাৎ করে ফোন দিয়ে যাওয়ার কথা বললো। তো যাওয়া না হলে ওরা মন খারাপ করবে না নি? আবার রবিবার থেকে সওয়ালের পরীক্ষা, যাওয়া হবে না কালকে।
তো তুমি যাবে কখন? কি সম্ভব হবে আজকে যাওয়া? এই পান গুছাই দিয়ে হাটে যাব আমরা, তারপর হচ্ছে দুপুরের খাবার তৈরি করতে হবে, রান্না টান্না করে যাওয়ার সময় থাকবে আর?
দেখি কত দূর কি হয়। তোমার অনুমতি আছে তো নাকি যাওয়ার?
যাও, সমস্যা নাই।
আরে পান এভাবে পচলো কি করে এত পান? দেখো এই বড় বড় পান এভাবে পচলো কি করে? তুমি তো প্রতিদিনই প্রায় বিষ দাও, সপ্তাহে 2-3 দিন, প্রতিদিন লা। পচলো কিভাবে এতগুলো পান যদি এখনই পচে যায় আর সামনে
এখন আমি তো বিষ দিছি, আমি তো এমন না যে হয়তো বিষ দেইনি, তা না, বিষ দিছি। এখন যদি কাজ না হয়, পান যদি পচে, তো আমার করার কি আছে? তো বন্ধুরা, আপনাদের যদি কারো জানা থাকে যে কি বিষ দিলে এই পানগুলো এভাবে নষ্ট হবে না, পচবে না, তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিবেন।
পান টান গুছাই তাড়াতাড়ি কাজ সারি, আর যদি বাপের বাড়িতে যাই অবশ্যই আপনাদের সাথে দেখা হবে, আর আপনাদের সামনে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো এখন পানটা গুছাই। তো এই তো আমরা একেবারে টানা দুপুরবেলা মা মেয়ে যাচ্ছি, একেবারে দুপুর এখন। আর চারিদিকের এই আবহাওয়া দেখাই বুঝতে পারছেন যে কি রোদ, আর এই রোদের মধ্যে আমরা মা মেয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি মেয়ের নানি বাড়িতে। না মেয়ে, তাকাও।
এই জায়গাটা একটা ছবি তুলে দি, দাঁড়াও।
না, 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 গরমে দাঁড়াতে পারবো না, চলো।
তোর থেকে তো বেশি গরম লাগার কথা কিন্তু।
ওই তো চলে আসতেছি আমার বাপের বাড়িতে। টান দাও, টান দাও, দরজা টান দাও।